ভাবুন তো, মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি নিজের আয়ের পথ খুলে দিতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লাখ টাকার মূলধন নয়, একেবারে ছোট্ট এক হাজার টাকা দিয়ে শুরু করা যায় লাভজনক ডিমের ব্যবসা। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র তিনটি সহজ ধাপে শুরু করতে পারবেন এই ব্যবসা। ধাপ এক, পাইকারি বাজার থেকে ডিম কিনুন। ব্যবসার মূল চাবিকাঠি হল কম দামে কিনে বেশি দামে বিক্রি করা। তাই প্রথমেই যেতে হবে আপনার এলাকার পাইকারি বাজারে। সেখানে ডিম সবসময় খুচরা দামের থেকে কমে পাওয়া যায়। মাত্র এক হাজার টাকা দিয়েই আপনি প্রায় সাত থেকে আট ট্রে ডিম কিনতে পারবেন। প্রতিটি ট্রেতে থাকে ত্রিশটি করে ডিম, অর্থাৎ আপনার হাতে চলে আসবে প্রায় দুশো থেকে দুশো চল্লিশটি ডিম। এটাই হবে আপনার প্রাথমিক মূলধন ও প্রথম
ভাবুন তো, প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার আয় করা সম্ভব শুধু আপনার মোবাইল দিয়ে। আমাদের সিক্রেট মেথডে সাত দিনের মধ্যেই আয় শুরু করতে পারবেন। মেথড ফি মাত্র তিনশো টাকা। এখনই মেথড নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সুযোগ হাতছাড়া করবেন না, আজই শুরু করুন নিজের অনলাইন ইনকাম জার্নি।
স্টক। ধাপ দুই, ছোট দোকান, হোটেল বা পরিবারে সরবরাহ শুরু করুন। ডিম এমন একটি খাবার যার চাহিদা সারা বছর থাকে। সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের রান্না সবখানেই ডিম লাগে, তাই বিক্রি নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। আপনি চাইলে আপনার আশপাশের দোকান, চা হোটেল, রেস্টুরেন্ট কিংবা পরিবারের বাজারে ডিম সরবরাহ শুরু করতে পারেন। একবার সরবরাহ শুরু করলে নিয়মিত অর্ডার পাওয়া যাবে। হোটেল আর রেস্টুরেন্টগুলোতে প্রতিদিন ডজন ডজন ডিম লাগে, তাই তারা নিয়মিত গ্রাহক হতে পারে। এছাড়াও আপনি চাইলে বাসাবাড়িতেও ডেলিভারি দিতে পারেন। ধাপ তিন, খুচরা বিক্রি করে লাভ নিশ্চিত করুন। ধরা যাক আপনি পাইকারি বাজার থেকে একটি ট্রে কিনলেন একশো টাকায়। এখন খুচরা দরে সেটা বিক্রি করতে পারবেন একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায়। তাহলে প্রতি ট্রেতে লাভ হবে বিশ থেকে ত্রিশ টাকা। যদি দিনে মাত্র পাঁচটা বিক্রি করতে পারেন, তাহলে দৈনিক লাভ দাঁড়াবে একশো থেকে দেড়শো টাকা। আর যদি দশটায় বিক্রি হয়, তাহলে প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত আয় সম্ভব। এভাবে মাসে পঁচিশ দিন কাজ করলে আয় হবে প্রায় পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত। আর ব্যবসা ধীরে ধীরে বড় করলে মাসে দশ হাজার টাকার বেশি আয় করাও সম্ভব। এখন একটা প্রশ্ন আসতেই পারে, এটা কি সত্যি টেকসই ব্যবসা? উত্তর হলো অবশ্যই, কারণ ডিম একটি নিত্য প্রয়োজনীয় খাদ্য যার চাহিদা কখনো কমে না। প্রতিদিন লাখ লাখ মানুষ ডিম খায়, তাই বিক্রি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি যদি নিয়মিত গ্রাহক ধরতে পারেন এবং সততার সাথে কাজ করেন, তবে এই ছোট্ট বিনিয়োগই আপনাকে এনে দেবে বড় আয়। এবার ছোট কিছু টিপস মাথায় রাখুন। ডিম কেনার সময় খেয়াল রাখবেন যেন ভাঙা না থাকে। বড় অর্ডারের জন্য হোটেল বা ক্যান্টিনকে অধিকার দেখা দিন। শুরুতে লাভ কম হলেও ধীরে ধীরে ট্রের সংখ্যা বাড়ান। তো আর দেরি কেন? আজই এক হাজার টাকা হাতে নিয়ে বেরিয়ে পড়ুন, ডিম কিনুন আর আপনার ব্যবসা শুরু করুন। মনে রাখবেন, বড় ব্যবসা সবসময় বড় টাকায় শুরু হয় না। ছোট্ট একটা আইডিয়া আর পরিশ্রমই পারে জীবন।